হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যাঁ, আপনাদের জন্য নিয়ে এনেছি এই সেট ফাংশনের কিছু গুরুত্বপূর্ণ চিহ্ন এর নাম। হ্যাঁ, কোনো ম্যাথ, আমাদের ম্যাথ করার সময় যদি আমাদের বেসিক কিছু না জানা থাকে তাহলে আমরা কি ম্যাথটা আমরা পুরোপুরি পেরে উঠি না, বা আমাদের কি বেসিক ছাড়া আমরা ম্যাথ বা কোনো গণিত বা কোনো সৃজনশীল আমরা কি কোনো সূত্র, যেমন সূত্র যে আমাদের বেসিক, আমাদের যদি সূত্রই না জানি তাহলে আমরা কি কোনো কি ম্যাথ করতে পারি না বা কোনো গণিত করতে পারি না, কোনো সৃজনশীল করতে পারি না। তেমন এই সেটের কিছু কি কিছু চিহ্ন আছে যেটা আমরা সকলে জানি না। সকলের শতকরা 80% বা অনেকেই জানি না, আর 20% 30% কি আমরা জানি না। প্রায় স্টুডেন্টরাই কি এগুলোর নাম তো জানি না। সেটের চিহ্নগুলোর নাম এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি ডাউনলোড করবেন অথবা এগুলো কি আমরা মুখস্থ এমন ঠোঁটস্থ সব করতে হবে, না হলে আমরা কি অঙ্ক বা সেট ফাংশন এগুলো বুঝবো না। তাহলে শুরু করছি। এক নম্বরে রয়েছে, এক নম্বরে রয়েছে আমাদের, এক নম্বরে আমাদের এক নম্বরে রয়েছে কি, হ্যাঁ, সিম্বল অফ সেট। হ্যাঁ, সিম্বল অফ সেট এটা হচ্ছে কি আমরা সাধারণত বলে থাকি এটা কি সেকেন্ড ব্র্যাকেট বা আমরা এটা বলতে থাকি। তাহলে আমাদের এটা হচ্ছে কি সিম্বল অফ সেট। তারপরে হচ্ছে কি বিলংস টু, বিলংস টু বাংলাতে আমরা বলে থাকি উপাদান। তারপর রয়েছে সরি এখানে ইয়ে একটা হবে, হ্যাঁ, নট, এটা হচ্ছে not belongs to অথবা not belongs, উপাদান নয়, এটা কোনো উপাদান নয়। তারপর তারপরে 4 নম্বরে রয়েছে আমাদের ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট সাধারণত আমরা সবাই নিয়ম গণিত জানি, কিন্তু আমরা নামটাই জানি না। এটা হচ্ছে ইউনিভার্সাল, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, সার্বিক সেট, যেটা আমরা সার্বিক সেটের নাম চিনি কিন্তু ইংলিশে বা আমরা এটা জানি না, প্রায়শই জানি না। 5 নম্বর রয়েছে ইউনিয়ন সেট, 5 নম্বরে রয়েছে ইউনিয়ন সেট, যোগাযোগ সেট। তারপর হচ্ছে 6 নম্বর, 6 নম্বর রয়েছে ইন্টারসেকশন সেট, ছোট মানে ছেদ সেট, মানে আমরা এটা ছেদ, ইন্টারসেকশন সেট। আমাদের সেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটাই হচ্ছে 5 এবং 6। তারপর হচ্ছে আমাদের 7 নাম্বার, আমাদের 7 নাম্বার, 7 নম্বর হচ্ছে সাবসেট। 7 নম্বর হচ্ছে আমাদের সাবসেট, এটা বাংলাতে আমরা বলে থাকি উপসেট। 8 নম্বরে রয়েছে প্রপার সাবসেট, প্রপার, 8 নম্বরে রয়েছে আমাদের প্রপার সাবসেট, প্রকৃত মানে প্রকৃত উপসেট, বাংলাতে আমরা বলে থাকি প্রকৃত উপসেট। 9 নম্বর হচ্ছে সুপারসেট, সুপারসেট মানে অধিসেট, অধিসেট, সুপারসেট মানে অধিসেট, আমরা বাংলাতে অধিসেট বলে থাকি। তারপর হচ্ছে 10 নম্বরে not subset, not subset, উপসেট নয়, আমরা বাংলাতে এটা বলে থাকি উপসেট নয়, কেউ কেউ আরেক অনেক রকমের বলে থাকে। তারপর হচ্ছে এমটি সেট, এমটি সেট হচ্ছে ফাঁকা সেট, আমরা এটা বলে থাকি ফাঁকা সেট, ঠিক আছে। কমন আনকমন ধরুন আমরা ইন্টারসেকশনের, আমাদের ইন্টারসেকশনে যখন কোনোটাই আমাদের কমন যায় না তখন আমরা এখানে ফাঁকা সেট ব্যবহার করি, ফাঁকা সেট। তারপর হচ্ছে 12 নম্বর রয়েছে গ্রেটার দেন, বড়, মানে গ্রেটার দেন মানে বড়, গ্রেটার দেন 12 নম্বরে আমাদের রয়েছে গ্রেটার দেন, হ্যাঁ গ্রেটার দেন মানে বড়। তারপর হচ্ছে উভয়ের বিপরীত 13 নম্বর লেস দেন ছোট, লেস দেন ছোট। তারপর হচ্ছে রয়েছে, তারপরে ধরুন আমাদের রয়েছে 14 নম্বর এন, এন তো 14 নম্বরে রয়েছে সেট অফ ন্যাচারাল নাম্বার। এনতে আমরা বুঝবো কি, এন থাকলে আমাদের সেট অফ ন্যাচারাল নাম্বারস, সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল স্বাভাবিক সংখ্যার সেট, ঠিক আছে। এখন আমাদের আরো কিছু রয়েছে অপর সাইডে, তাহলে আমাদের হ্যাঁ কিউ, যদি কিউ থাকে তাহলে আমাদের হবে কি set of rational numbers. Q যদি থাকে আমাদের তাহলে সেট অফ রেশনাল নাম্বারস, সকল, বাংলা বলে সকল মূলদ আমাদের বলা হয়, আমরা বলে থাকি সাধারণত সকল মূলদ সংখ্যার, সকল মূলদ সংখ্যার সেট। 16 নম্বর জেড, যদি জেড থাকে, যদি জেড থাকে সেট অফ ইন্টিগ্রেস, হ্যাঁ সেট অফ ইন্টিগ্রেস পূর্ণ সংখ্যার সেট আমরা বলে থাকি। জেড থাকলে হবে কি সেট, সেট মানে আমরা যেটা নাম মূলত আমরা বলবো জেড, যদি জেড থাকে সেট অফ হ্যাঁ সেট অফ ইন্টিগ্রেটস গেটস পূর্ণ সংখ্যা সেট, হ্যাঁ, কিউ, হ্যাঁ, কিউ পাওয়ার সি, হ্যাঁ, যদি এটা থাকে কিউ পাওয়ার সি, এটা বেশিরভাগ 100%-এ শতকরা 90%-এ অজানা। সেট অফ, হ্যাঁ, irrational, set of irrational numbers, সকল অমূলদ সংখ্যার সেট, সকল অমূলদ সংখ্যার সেট। তারপরে হচ্ছে 8 নাম্বার, 18 নাম্বার, সরি 18 নাম্বার হচ্ছে আর সেট অফ কি, সেট অফ রিয়েল নাম্বার, সকল বাস্তব সংখ্যার সেট। যদি আর থাকে কোথাও তাহলে হবে কি বাস্তব, মানে সকল, মানে যে সকল বাস্তব সংখ্যা সেট হবে, ঠিক আছে, তাহলে সেট অফ রিয়েল নাম্বার। তাহলে হচ্ছে আমাদের এখানে রয়েছে কি, আমাদের এখানে এ পর্যন্তই শেষ সেট এবং ফাংশনের এবং সেটের গুরুত্বপূর্ণ চিহ্নগুলো।